হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকালে নাফিসা ঘুম থেকে ওঠার পরপরই ফ্রেশ হয়ে নাস্তা করে আমাকে বলতেছে, মামুনি আমার একান্তই কিছু কাজ আছে। তা আমি বললাম কি কাজ? কয় তুমি একটু বিছনার উপরে যেয়ে দেখো। এসে দেখি বিছনার উপরে সম্পূর্ণ একটা শপিং মল খুলে বসে আছে নাফিসা বুড়ি। তার যত কসমেটিক আছে, আরও অনেক কসমেটিক আছে, সেগুলো আসলে নামাই নাই, অল্প কিছুই নামাইছে। এগুলো এখনও গুছায়ে খুব সুন্দর করে তিনটা ঝুড়িতে রাখবে। তিনটা ঝুড়িতে কি করবা?
আমি তিনটা ঝুড়িতে তিন রকমের জিনিস রাখবো।
তিন রকমের জিনিস রাখবা?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি লাল ঝুড়িতে কি রাখতেছো?
লাল ঝুড়িতে আমি হ্যাঁ, পারফিউম আর লিপস্টিক রাখবো।
পারফিউম? ও আচ্ছা, ঠিক আছে, রাখো তাহলে। সে আবার রোজা ফ্যাশনের সেন্টগুলো ব্যবহার করে, ওগুলা হচ্ছে মিনি মিনি সেন্ট হয় এবং এত পরিমাণের ভালো বলার বাহিরে। এটা বাচ্চারাও ইউজ করতে পারে, বড়রাও ইউজ করতে পারে, এটা হালাল, এটা ইউজ করে নামাজও পড়া যাবে, মানে খুবই ভালো। আর স্মেলটা অনেক বেশি যে কড়া এরকম না, একটা মিষ্টি মিষ্টি স্মেল এবং হালকা একটু দেখ ওটা আমার হাতে।
এই
আপনারা কেউ চাইলে এই রোজা ফ্যাশন থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে মেহেজাবিনেরও অনেক বেশি পছন্দ। মেহেজাবিন হচ্ছে 6টা মনে হয় আছে ওর এক বক্স, আমার এক বক্স ছিল, শেষ হয়ে গেছে, এখন অনলি 2টা আছে। আর নাফিসা কয়টা আছে তোমার?
আমার আর তিনটা আছে।
তোমার আর 3টা আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই 3টা শেষ হোক, তারপর আবার অর্ডার করা যাবে। আর অনেক দিন ধরে কিন্তু ইউজ করা যায়, প্রায় এক বছরের কাছাকাছি চলে যায় আলহামদুলিল্লাহ। এখন তুমি সব ব্যান্ড রাখতেছো তাই না? বড়টাই?
হ্যাঁ, আমার বড়টা সব কিছু রাখা আছে, সেখানে আমি ছোটটাই রাখবো।
ছোটটাই ক্লিপ রাখবা, ছোট ছোট ক্লিপগুলা?
হ্যাঁ, সব কিছু রাখবো।
ও, নাফিসার মানে কালেক্টে যতগুলো ক্লিপ আছে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে। এই যে খুব সুন্দর সুন্দর ক্লিপ আছে। নাফিসা কিন্তু নিজের কাজ নিজে করতে অনেক বেশি পছন্দ করে, তাই না নাফিসা?
হ্যাঁ।
আমরা যদি কেউ ওর জিনিস মানে গুছাই দিতে যাই যে না আমি একটু গুছাই দিই, যে আমি ও খাটের পরে রাখছে, আমি বলতেছি মামুনি আমি এগুলো তোমাকে সুন্দর করে গুছাই দিই, বলতেছে না হবে না, আমারটা আমি আস্তে আস্তে গুছাবো, তুমি বসে বসে দেখো চুপটি করে। সো এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই আপনি যেভাবে গড়ে উঠাবেন ও কিন্তু ঠিক সেভাবে গড়ে উঠবে। এবং আমার মনে হয় যেটা আমার ফিল, আমি জানি না, এটা আল্লাহ পাক ভালো বলতে পারবে, যখন নাফিসা বড় হবে তখন ও সম্পূর্ণ নিজের কাজ নিজে করতে পারবে এবং সবাইকে কাজে হেল্পও করতে পারবে। কারণ এগুলো আসলে দেখলে বোঝা যায় যে কোন বাচ্চাটা কোন দিক পৌঁছাবে বা কোথায় যাবে। এখন বাকিটা আল্লাহর উপরে ভরসা, আর দেখা যাক ও বড় হলে কেমন হয়। যদিও এখন অনেক ছোট। এটা কি বাবা?
এটা?
না, এই পাশেরটা, এটা দেখি তো।
এটা আমার রকেট।
ওয়াও, লাভ রকেট, খুব সুন্দর।
আর এই দেখো, এটা আমার ব্রেসলেট।
এটা তোমাকে মেহেজাবিন দিয়েছিল না?
হ্যাঁ। আর এটা আমার ব্রেসলেট।
দেখি ব্রেসলেটটা। ও হ্যাঁ, আচ্ছা, এই ব্রেসলেটটা আর হচ্ছে এইটা রকেটটা মেহেজাবিন একটা পেজ থেকে নাফিসাকে কিনে দিয়েছিল, ওটা ওর আন্টি দিয়েছে তাই না ব্রেসলেটটা?
হ্যাঁ, এই আন্টিটা অনেক ভালো।
তোমার অন্তর আন্টি আফি আন্টি দিয়েছিল।
নাও, তোমার গোছ গাছ প্রায় শেষের দিকে, ঠিক আছে? তুমি তাহলে কমপ্লিট করো। আপনারা সবাই ভালো থাকবেন আর নাফিসার জন্য দোয়া করবেন যেন নাফিসা সবসময় এমনই থাকে, সুস্থ থাকে এবং ভালো থাকে, আর যেন মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।